এতদিন পরে যদি মনে পড়ে যে এসএসকেএমে আসতে হবে, এটা তো উচিত ছিল অনেক আগে আসা। যখন এত বড় একটা কাণ্ড ঘটে গেল, আগে হাসপাতালের কাঠামো নয়, আগে উনি নারী সুরক্ষা দিক। পশ্চিমবঙ্গে নারী সুরক্ষিত নয়, সেখানে নারী সুরক্ষার প্রয়োজন আছে। উনি একজন নারী হয়ে এটা ওনার সবার আগে বোঝা উচিত এবং সেই দিকে ধ্যান দেওয়া উচিত। হাসপাতাল তো অবশ্যই হবে, তার আগে তো সেখানে নারীরা বা সেখানের যারা পড়ুয়া তারাই আজকে সুরক্ষিত নয়। তো উনি কি কি সুরক্ষা দিতে আসছেন পশ্চিমবঙ্গে? কোন জায়গায় যাবেন, কি করবেন?
বলছি সেক্ষেত্রে ত্রিপুরায় যেভাবে কালী পুজোর ভাসানকে কেন্দ্র করে ওসিকে একদম রাস্তায় ফেলে পেটানো হলো, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, এগুলো ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেটা একটা বিক্ষিপ্ত ঘটনা। এ ঘটনার সঙ্গে কোনো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক কোনো এখানে ইনফ্লুয়েন্স আছে। তো স্বাভাবিকভাবেই এ ঘটনা বিক্ষিপ্ত একটা দুটো ঘটনা ঘটে যায় কোনো না কোনো জায়গাতে, সেরকমই সামিল এটা আর কি।
এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হচ্ছে, কিন্তু রাজ্যের শাসক বলছে এসআইআর শুধুমাত্র 26-এর একটা প্যানিক ক্রিয়েট করা হচ্ছে সিএ এনআরসির মতো।
তাতে কি যায় আসে? এসআইআর যদি প্যানিক ক্রিয়েটার হয় তাহলে ওনারা প্যানিক হচ্ছে কেন? ওনাদের তো সৎসাহস আছে। ভুতুরে ভোটার উদা হয়ে যাবে, ভুয়ো ভোটার উদা হয়ে যাবে, বাংলাদেশি রোহিঙ্গা উদা হয়ে যাবে, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা মুসলমান উদা হয়ে যাবে, সেটা প্যানিক নয়? প্রায় 1 কোটির উপরে ভোট যদি বাদ যায়, শাসক দলে থাকলো কি? আমাদের সঙ্গে কত ডিফারেন্স ছিল ওদের? আমরা পেয়েছিলাম 2 কোটি 28 লাখ সামথিং ভোট, ওরা পেয়েছিল 2 কোটি 70 লাখের কাছাকাছি। খুব একটা বেশি ডিফারেন্স নেই। তো এই যে যে প্যানিক, এই যে যে ভোটটা বাদ যাবে, এই ভোটটা বাদ গেলে শাসক দলের আর কিছু থাকছে না। উইনিং যে সিচুয়েশান, উইনিং যে ক্রিয়েশন, সেটা তৈরি হবে না। তাই ওনাদের প্যানিক হচ্ছে এবং সেই প্যানিকের কারণে ওনারা সমস্ত ওনাদের নেতা মন্ত্রীরা আজকে এসআইআর নিয়ে ভীত সন্ত্রস্ত।
তারা এসআইআর এর কাজ করতে অস্বীকার বিভিন্ন বিএলআরও এবং একটি এজেন্সিকে ইতিমধ্যে সেন্ট্রাল যে নির্বাচন আধিকারিক রয়েছেন তিনি শোকজ করেছেন এবং তার কাজ করতে হবে বলে বাধ্য করেছেন।
ওপার বাংলা থেকে
কি বলবেন, এরা কারা?
শাসক দলের যদি দালাল হয়ে কাজ করে তাহলে তো আমাদের কিছু করার থাকে না। শাসক দলের দালাল হয়ে যারা কাজ করবে তারা না সেন্ট্রালের যারা রয়েছে, ইলেকশন কমিশন রয়েছে, না তাদের কথা শুনবে না কারো কথা শুনবে। তো স্বাভাবিকভাবেই এখন থেকেই এটা শুরু করে দিয়েছে তারা, বিভিন্নভাবে মোটিভেটেড করার জন্য, মানুষকে যাতে ডিমোটিভেটেড করা যায় সেটার জন্য তাদের এই প্রক্রিয়া চলছে।
দাদা, ওপার বাংলা থেকে যে শরণার্থীরা এসেছিলেন, উদ্বাস্তু মানুষরা, তাদেরকেও এই এসআইআর মধ্যে দিয়ে ভয় দেখানোর একটা চেষ্টা করছে শাসক দল, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
এরকম কিছু একটা চলছে, কিন্তু সাধারণভাবে আমরা যতদূর জানি যারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন তারা সুরক্ষিত থাকবেন, এটা আমাদের সম্পূর্ণ একটা ধারণা এবং ইলেকশন কমিশনের সাথে ডেলিগেটসরাও কথা বলেছে। তো সেখানে স্বাভাবিকভাবেই শাসক দল আর কোনো রাস্তা না পেয়ে আজকে এই বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু মানুষ এসছে এদের ভীত সন্ত্রস্ত করে রাখার জন্যে এরা বিরাটভাবে উদ্যোগী হয়েছে।
গতকাল কল্যাণীতে
দাদা, একটাই প্রশ্ন, কল্যাণীতে একটি জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে একটি ব্যাগ থেকে প্রায় হাজার খানিক ভোটের কার্ড উদ্ধার হয়েছে। সেখানে দেখা গেছে কল্যাণী সহ আশেপাশে জেলায় এবং 3টি ডিজিটাল কার্ড যা আসামের। তাহলে এই এসআইআর পরিস্থিতিতে এই কার্ড লাগু পাওয়া গেল, কি বলবেন এই নিয়ে? যদিও কেন্দ্রীয় নির্বাচন কমিশন জেলা নির্বাচন কমিশনের আধিকারিককে এই তথ্য চেয়ে পাঠিয়েছে।
এরকম যদি হয়ে থাকে এই মানুষটিকে সম্পূর্ণভাবে ইনভেস্টিগেশন করা উচিত পুলিশের, কার মদতে কাদের মদতে ও আজকে এতগুলো ভোটার কার্ড, তো ওর উদ্দেশ্য কি আছে? ভারতবর্ষে সন্ত্রাস তৈরি করা না কি তৈরি করা? আগে ইনভেস্টিগেশন করে কোর্টে পাঠানো উচিত, কোর্টের মাধ্যমে ওর ব্যাপক একটা সাজা হওয়া উচিত। কেননা এতগুলো ভোটার কার্ডের পরিচয়পত্র নিজে নিয়ে ঘুরছে, এটা সামাজিক প্রক্রিয়া নয় আমি মনে করি।
দাদা, তার বক্তব্য কল্যাণী সীমান্ত এলাকায় ঘাসের স্তূপের নিচে এই কার্ডগুলো চাপা দেওয়া ছিল, সে কৌতূহলবশত সেই ঘাস উল্টাতে গিয়ে পেয়েছে।
তার পকেটে এরকম হতেই পারে, শাসক দল এরকম করছে, এটা স্বাভাবিক ব্যাপার।
তাহলে কি এরকম আরো পড়ে থাকতে পারে?
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।